টানা কয়েকদিনের মুষলধারে বৃষ্টিতে উত্তর ত্রিপুরা জেলার কুর্তি গ্রাম পঞ্চায়েত এলাকায় ব্যাপক বন্যার সৃষ্টি হয়েছে। টানা বৃষ্টিতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ নিম্নাঞ্চল এখন জলের নিচে। তার মধ্যে 1 নম্বর ওয়ার্ডের মানিক্যনগর কলোনির অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। ছোট বড় মোট 10টি ছড়া ও তিনটি নদীর জল মানিক্যনগর এলাকায় প্রবেশ করে জলমগ্ন করেছে। বিশেষ করে কুর্তি, থাল ও কয়লা নদীর জল ঢুকে প্লাবিত করেছে বিস্তীর্ণ অঞ্চল। বর্তমানে প্রায় 30 থেকে 35টি বাড়িতে জল ঢুকেছে। পাশাপাশি অধিকাংশ বাড়ির রাস্তাঘাট জলের তলায়। জল ঢুকেছে মানিক্যনগর অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও কুর্তি হাই স্কুলেও। যদিও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এলাকা পরিদর্শন করা ছাড়া আর কোনো সাহায্য সহযোগিতা করা হয়নি বলে স্থানীয়দের অভিযোগ। সাথে দেখা দিয়েছে খাদ্য, পানীয় জল ও বিদ্যুতের সংকট। তাছাড়া প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো ত্রাণ সামগ্রী বন্টন করা হয়নি বলে অভিযোগ। তাই সকলেই চাইছেন এই সমস্যার স্থায়ী সমাধান।
মানিকনগরের বাসিন্দা। আমরা তো সব বছরে বছরে যে জলবন্দী ওই অবস্থায় থাকে, কিন্তু আমরা একটা রিলিফ ক্যাম্প দিছে, কিন্তু রিলিফ ক্যাম্পটা যে দিছে, এটা খালি এমনি একটা থাকার ব্যবস্থা আছে, এখানে কোনো টয়লেট, বাথরুম কোনো কিছুই নাই। আর আইলে সব বছরে একটা একটা রিলিফ দেয়, দিলেও মানে এটা দেয়া তো আর অসুবিধা না আর কি, যেমন চিড়া, গুড়, কলা এইসব দেয়, এমনি চাউল ডাইল এটা কিছু দেয় না। আরও তো আমরা চাই যে এই জলবন্দী অবস্থা থেকে আজ একটা সমস্যার সমাধান করার লেগে সরকারের কাছে এটা আমরা একটা দাবি আর কি।
বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি কুর্তি গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড, মানিকনগর কলোনি। এই মানিকনগর কলোনিতে প্রতি বছর বন্যায় এই এলাকার চরম মানুষ চরম ক্ষতিগ্রস্ত হয়। গবাদি পশু থেকে নিয়ে মানুষজন, বাড়িঘর নিয়ে বিরাট সমস্যা। এখানকার মানুষ গড়ে 6 মাস এই বন্যার কবলে থাকে। তো মূলত আসাম এবং ত্রিপুরার পাহাড়ি অঞ্চলের জল এসে এখানে প্লাবিত হয়। নদী সংস্কার হয় না। কুর্তি নদীটা যদি ভালো রকম সংস্কার করে তাল নদীতে নিয়ে ছাড়া হয় এবং তাল নদীর মুখাটা যদি পরিষ্কার করে দেওয়া হয়, এই জলটা তাড়াতাড়ি চলে যাবে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।